আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি পড়ে যা চাইবেন তাই পাইবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে যত সব কিছু আছে সবগুলো সমাধান করেন, যত অসম্পূর্ণতা আছে, যত কিছুর প্রয়োজন, যত সমস্যা আছে সবগুলো সমাধান করে আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে। হ্যাঁ প্রিয় দর্শক, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই কার্যকরী, খুবই পাওয়ারফুল, খুবই ক্ষমতা সম্পূর্ণ এই আমলটি বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের যে আমলটি সেটা পবিত্র কোরআনের একটি আমল। প্রিয় দর্শক, পবিত্র কোরআনের আমলগুলো করার আগে সর্বপ্রথম আপনাকে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখতে হবে। পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে যদি আমল করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আজকের আমলটি আমি বিস্তারিতভাবে বলবো। তবে বিস্তারিতভাবে বলার আগে আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যারা চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, কি বলেছি যে এমন একটি দোয়া, যেই দোয়াটি পড়ে যা চাইবেন তাই পাবেন। আর সেটি কিভাবে করবেন, কখন করবেন, সবই আলোচনার মধ্যে থাকবে। তবে আপনাকে স্কিপ করা ছাড়া সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। স্কিপ করে যদি আপনি দেখেন তাহলে কোনো গুরুত্বপূর্ণ কথা ছুটে যাবে, তারপর আপনি ভিডিওটা আমল করতে পারবেন না। এই জন্য স্কিপ করা ছাড়া সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। এরপরে স্কিপ করে দেখেন গুরুত্বপূর্ণ কথা ছুটে যায় আর আপনি আমল করেন, সেটা ফলাফল পান না। এরপর বলেন যে ফলাফল পাই না। অনেকে বলতেছে যে ফলাফল পাচ্ছে, আপনি পাচ্ছেন না কেন? অবশ্যই আপনার আমলের মধ্যে কোনো সমস্যা আছে। এই জন্য স্কিপ করা ছাড়া আমার নিয়ম অনুযায়ী ভিডিওটা আমল করবেন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন আশা করা যায়। প্রিয় দর্শক, তাহলে আসুন আর কথা না বলে আমরা মেইন আলোচনার মধ্যে চলে যাই যে এই দোয়াটি কি, এটা কেমন বাক্য যেই বাক্যের মধ্যে আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান করে এবং সেটি যদি আমরা আমল করতে পারি আমাদের সকল সমস্যা সমাধান হয়ে যাবে, সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। সেই দোয়াটি কি, আসুন আমরা একটু জেনে নিই। প্রিয় দর্শক, সে আমলটি আপনি যখন ইচ্ছা তখনই করতে পারবেন। তবে আপনি এই আমলটি করার আগে উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উযু করে পবিত্র হয়ে এরপর আমলটি করবেন। কারণ পবিত্রতা আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকারিতা, সেই কাজের ক্ষমতা অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উযু করে এরপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উযু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপর আপনি জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়বেন। কি নামাজ? সালাতুল হাজত।
নামাজ 2 রাকাত, অর্থাৎ নফল নামাজ আপনি যেভাবে আদায় করেন ঠিক সেভাবেই আপনি 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে নেবেন সুন্দরভাবে। আদায় করার পরে এরপরে আপনি যাই নামাজের মধ্যে বসে যাবেন। বসে গিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরকম ভাবে ইস্তিগফার পাঠ করবেন তিনবার, যে কোনো ইস্তিগফার হতে পারে, ছোট বড় যাই পারেন। এরপর তিনবার যে কোনো দুরূদ শরীফ পারেন, ছোট বড় যে কোনো দুরূদ শরীফ আপনি পড়ে নেবেন। আমি দুরূদ ইব্রাহিম পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, আর ইস্তিগফার দুরূদ শরীফ পড়ার ক্ষেত্রে বিশেষ করে নবীর মহব্বত অন্তরে নিয়ে আপনি দরুদগুলো পাঠ করবেন। এরপরে তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপরে এই আয়াতটি আপনি পড়বেন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, সহি শুদ্ধভাবে পড়বেন সাতবার। সাতবার পড়ার পরে আবারও যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন। যেমন আমি এখন ছোট দরুদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই কুন ফায়াকুন আমি যেভাবে বলেছি সহি শুদ্ধভাবে আপনি পড়বেন। আপনি যদি সহি শুদ্ধভাবে যদি না পড়েন কোরআনের আয়াত, তাহলে এগুলো ভুল হয়ে যাবে। ভুল হলে আপনি কখনো ফলাফল পাবেন না। এই জন্য সঠিক ফলাফল পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনি সহি শুদ্ধভাবে কোরআনের আয়াতটি পড়বেন, এরপরে আপনি আমলটি করবেন। আর একটি বিষয় বলে নিই, বলতে পারেন হুজুর যে এই দোয়ার শুরুতে এবং শেষে দরুদ শরীফ পড়েছেন কেন? এটা আপনি হয়তো জানেন না। যেই কাজের যে আমলের শুরুতে দরুদ শরীফ পড়া হয় না, সেই কাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য করানোর জন্য কাজের শুরু এবং শেষে আমরা দরুদ পড়ে থাকি। যদি দরুদ পড়ে না হয়, সেটা আকাশ এবং জমিনের মাঝখানে ঘুরতে থাকে। সেই জন্য যে না করে কবুল যেন হয়ে যায়, আমরা এটা দরুদ শরীফ পড়ি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়া দরুদের অনেক ফজিলত আছে, যাক ফজিলত আমার এখানে বলা উদ্দেশ্য নয়। প্রিয় দর্শক, এবার আসেন আমরা জেনে নিই যে এভাবে যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন কি লাভ হবে, কি উপকার হবে।
প্রিয় দর্শক, এরকমভাবে আপনি আমল করি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এরপরে আপনি আপনার যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে। যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে আমল করতে পারেন, আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান করে দিবে। দুনিয়ার কেউ আপনার কোনো সমস্যার সমাধান করতে পারবেন না, দুনিয়ার কোনো কিছু আপনার কোনো সমস্যার সমাধান করতে পারবেন না। সমস্যার সমাধান করার একমাত্র মালিক আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে সঠিকভাবে যদি আপনি আমল করেন, এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন এই সহজ আমলটি সবাই দেখে আমল করতে পারে এবং নিজেদের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার কাছে পূরণ করতে পারে এবং নিজেদের যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান যেন আল্লাহ তাআলার কাছে করাইতে পারে। আল্লাহ তাআলা সব কিছু করার মালিক। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেটা আপনার শেয়ারের মাধ্যমে একজন উপকৃত হয়। আপনার শেয়ারের মাধ্যমে যদি একজন উপকৃত হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনিও সবের ভাগীদার হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।